আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ইব্রাহিম গার্মেন্টসে। ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখাবো আপনাদেরকে শার্ট এবং skirt two piece set দেখাবো, ঠিক আছে?
Skirt set
পেয়ে যাবেন কিন্তু একেবারে অবিশ্বাস্য দামে। এই যে দেখেন,
মাত্র 320 টাকা।
প্রাইস হবে অনলি 320 টাকা, ঠিক আছে? 320 টাকায় এই টু পিস সেট পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু আপুদের অনেক পছন্দের ড্রেস, ওকে? এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার কি যেন বলে বাটারফ্লাই প্রিন্ট।
বাটারফ্লাই শার্ট আপনার
আচ্ছা, সাথে হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে টু পিস, ওকে?
মাত্র 320 টাকা।
প্রাইস থাকছে মাত্র 320 টাকা। অবিশ্বাস্য প্রাইসে আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন। এগুলো ইয়াং হচ্ছে যারা আছে, স্টুডেন্ট বা হচ্ছে মেয়েরা যারা আছে, তারা কিন্তু পরতে পছন্দ করে।
কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে।
যে ঘের আছে কিন্তু, এই যে দেখেন ঘের আছে কিন্তু, ওকে, মাশাল্লাহ।
জি, ঘের আছে,
আর স্কার্টটা কিন্তু লিলেনে হচ্ছে, তাই না?
বিস্কাটা লিলেন কাপড়,
আচ্ছা, এটা দেখেন, এই যে শার্টটা দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু শার্টটা আপনারা সিঙ্গেলও পরতে পারবেন। এটা আবার হচ্ছে আপনার লোন ফ্যাব্রিক্সের মধ্যে। সো আপনারা এখানে এসে নিতে পারবেন ইব্রাহিম গার্মেন্টস থেকে।
মাত্র 320 টাকা।
ওনাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, ঠিক আছে?
দ্বিতীয় তলায় 13 নম্বর শপ।
13 নাম্বার দোকান। এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট এসেছে, দেখেন ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং করেছে। আরেকটা কথা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু নিজেরাও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। যদি মনে হয় না আমি এই শার্টের সাথে এই স্কার্টটা নিব, সেটাও কিন্তু পারবেন। যারা বিজনেসের জন্য নিতে চান একটু বেশি পরিমাণে, তারাও কিন্তু নিতে পারেন। ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারবেন। এই দেখেন, এটার সাথে এটা পেয়ার আপ করা হয়েছে, সুন্দর একটা ইয়েলো কালার। ফিয়ার্স, আজকে কিন্তু অবাক করা দাম, স্কার্ট এবং শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
সুন্দর একটা অ্যাশ কালার প্রজাপতি টপস শার্ট। এই দেখেন, এটা হচ্ছে আপনার স্কার্ট। মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার চলে এসেছে, দেখেন শার্ট, এটা হচ্ছে আপনার স্কার্টটা ল্যাভেন্ডার কালার হয়েছে, ঠিক আছে? এটা আবার প্রজাপতির সাথে ম্যাচিং করা হয়েছে। এই দেখেন ব্ল্যাক, এটা দেখেন স্কার্টটা, ঠিক আছে? আশা করছি ভালো লেগেছে বা ভালো লাগছে আপনাদের আজকের এই ভিডিওটি। দেখেন এই নীলের সাথে এটা কত বেশি ভালো লাগছে। গরম শীত যে কোনো ওয়েদারে যে কোনো সময় কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে আপনার শার্ট, ইয়েলো কালার। এই দেখেন, এটা হচ্ছে স্কার্টটা ল্যাভেন্ডার, এটা হচ্ছে স্কার্টটা সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, আর মাস্টার্ডের সাথে দারুণ একটা গ্রিন কন্ট্রাস্ট এসেছে কিন্তু।
মাত্র 320 টাকা।
দাম হচ্ছে মাত্র 320 টাকা।
320 টাকা।
এটা দেখেন, আমরা কিন্তু বেশিরভাগই প্রজাপতি প্রিন্টের শার্টগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, অবিশ্বাস্য হলেও সত্যি আজকের প্রাইস থাকবে মাত্র 320 টাকা।
320 টাকা।
আচ্ছা, এক সেট নিলেও কিন্তু আপনারা সেম প্রাইস পাবেন সবার জন্য।
সেম প্রাইসই পাবেন।
এক পিস নিলেও যেই প্রাইস থাকবে, 10 পিস নিলেও কিন্তু সেই প্রাইসটাই থাকবে। এটা হচ্ছে স্কার্ট, ওকে। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে স্কার্টটা, লিলেনের মধ্যে থাকছে স্কার্টগুলো। আর টপসগুলো আপনার কটন, লিলেন, এক এক সময় এক এক ডিজাইন, এক এক ফ্যাব্রিক্সের মধ্যে থাকে। এই স্কার্টটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা।
320 টাকা।
দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইব্রাহিম গার্মেন্টস থেকে, অথবা হচ্ছে সরাসরি এসেও নিতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, এই যে দেখেন টপসটা, ঠিক আছে, সুন্দর একটা কালার। এই শার্টটা কিন্তু সিঙ্গেলও পরা যায়। বাহ, এটার স্কার্টটা কিন্তু আবার দারুণ এসেছে। দেখেন আমি একটু দেখাই দূর থেকে। এই দেখেন গোটা পাতি লেস করে দেয়া আছে, ঠিক আছে। এটা দেখেন পিঙ্ক কালারের, এটা দেখেন। ওকে, এটা একটা সুন্দর শার্ট, চাইলে সিঙ্গেল ওই শার্টগুলো আপনার লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন। সাথে লোনের একটা কটন ফ্যাব্রিক্সের একটা হচ্ছে আপনারা স্কার্ট পেয়ে যাচ্ছেন। এক পিস নেন, 10 পিস নেন, প্রাইস সেমই থাকবে 320 করে, ঠিক আছে, 320 করে এগুলোর প্রাইস থাকবে।
320 টাকা। আর এটাই ছিল লাস্ট ওয়ান,
আচ্ছা, আর এই ভিডিওর এটাই হচ্ছে লাস্ট পিস, দাম হচ্ছে 320।
মাত্র 320 টাকা।
আশা করছি ভালো লেগেছে। ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখিয়েছি, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 13। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, শোরুমের নাম হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।